আসসালামু আলাইকুম। আজ করতে যাচ্ছি ঝরঝরে পোলাও। এজন্য প্রথমেই আমরা গাজর কেটে নিয়েছি ও মটরশুঁটি ছুলে নিয়েছি। আর কিছু পোলাও চাল ধুয়ে নিলাম। এরপরে আমরা হাঁড়িতে তেল দিয়ে তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যখন এর কালারটা বাদামি হয়ে আসবে তখন এর মধ্যে আমরা ধুয়ে রাখা পোলা চালটা দিয়ে দেব। পোলা চালটা দিয়ে দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করে নিব। হ্যাঁ, মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে গাজর কুচি ও মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা চালের সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আদা বাটা এবং জিরার বাটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে এটা আমরা ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে আমরা কিছুটা লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধটা কালারটা ভালো আনে, সাদা কালার আনে। এরপরে আমরা পর্যাপ্ত পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে এটা আমরা ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দিলাম যখন পানিটা শুকিয়ে আসবে এবং দেখা যাবে যে ঝরঝরে পোলাওটা ঝরঝরে হয়ে গেল। এরপরে আমরা চুলা থেকে পোলাওটা নামিয়ে যে কোনো বাটিতে পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।